এই মুহূর্তে আরো একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, রথযাত্রার দিন ধান রোপন কামারপুকুর রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীদের। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রথযাত্রার দিন ধান রোপন কামারপুকুর রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীদের। প্রতি বছরই রথযাত্রার দিন ধান রোপণ করেন রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীরা। এদিন কামারপুকুর রামকৃষ্ণ মঠে ভিড় ছিল চোখে পড়ার মতো। দেখুন সেই ছবি, কামারপুকুর রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীরা রথযাত্রার দিনে ধান রোপণ করছেন। এই দিন কামারপুকুর রামকৃষ্ণ মঠে ভিড়ও একেবারে চোখে পড়ার মতো ছিল। ধান রোপণের মাধ্যমে আজকের দিনটিকে বিশেষভাবে পালন করা হয় কামারপুকুরে। সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ধান রোপণ মানে অতি অবশ্যই আমরা আমরা নবান্ন বলে নবান্নের অনুষ্ঠানের সঙ্গে আমরা পরিচিত। ধান রোপণ মানে আমাদের মূল যেটা আমাদের প্রয়োজনীয়তা খাদ্য, সেই জায়গাটাকে আরো আরো বিস্তৃতভাবে বোঝায়। সেই অনুষ্ঠান পালনের মাধ্যমে কামারপুকুরের বিশেষ আয়োজন।
ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পিতৃদেব ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তার যে জমি ছিল প্রায় দু বিঘা জমি, সেই লক্ষ্মী জলাতে তিনি ধান রোপণ শুরু করতেন। তো সেই জমিতে লক্ষ্মী জলাতে যা ধান উৎপাদন হতো, সেই উৎপাদিত ধানের দ্বারাই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের সংসার চলে যেত। তো সেই হিসাবে আমরা ট্র্যাডিশন হিসাবে আমরা আমাদের যে জমি আছে ষাট সত্তর বিঘা জমি আমরা ধান চাষ করি রামকৃষ্ণ মঠ কামারপুকুরে। তো এইখান থেকে আমরা জমি ধান রোপণ শুরু করি এবং সেটা রথের দিনে শুরু হয়। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যেভাবে করতেন, আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং রঘুবীর শীতলা মায়ের জয় দিয়ে এবং জগন্নাথ দেবের জয় দিয়ে আমরা আজকে ধান রোপণ শুরু করি। তারপর থেকে অন্যান্য জমি চাষ হবে।
নিউজের দিকে নজর রাখবো। নদিয়ার ধুবুলিয়ায় জমা জলে দুর্ভোগ, প্রতিবাদে কৃষ্ণনগর মায়াপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। সামান্য বৃষ্টি হলেই হাঁটু সমান জল জমে যাচ্ছে, এমনটাই অভিযোগ। বারবার প্রশাসনকে জানানো হয়েছে ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু কোনো রকম ব্যবস্থাই নেওয়া হয়নি। আর দীর্ঘদিন ধরেই এই সমস্যায় ভুগছেন এলাকাবাসীরা, সেই কারণে প্রতিবাদ জানিয়ে আজকে বিক্ষোভ। কৃষ্ণনগর মায়াপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। নদিয়ার ধুবুলিয়ার ঘটনা, যেখানে দীর্ঘদিন ধরেই জমা জলে ভুগছেন সেখানকার বাসিন্দারা, দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের। সামান্য বৃষ্টি হলে হাঁটু সমান জল জমে যাচ্ছে। আর এই ঘটনার কথা, এই সমস্যার কথা বারবার প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু তারপরেও কোনো রকম কোনো সুরাহা মেলেনি। কি বলছেন স্থানীয়রা, আমরা শুনবো।
পর্যন্ত আমরা এই লড়াইটা বা এই দাবিটা আমরা যাতে জল না বাঁধে, যখন রাস্তা হচ্ছিল তখন থেকে বলেছিলাম। এখান থেকে যে ড্রেনিং ব্যবস্থা দেখছেন, এই ড্রেনিং ব্যবস্থাটা তারা অর্ধ সমাপ্ত কাজ করে তারা দেখিয়েছিল যে আমরা সম্পূর্ণ কাজ করেছি। আজকে আমরা এই যাতে এই জল ব্যবস্থা ড্রেনিং সিস্টেমটা ভালো হয় এই জন্য আমরা সমস্ত গ্রামবাসীকে নিয়ে আমরা সাময়িকভাবে রাস্তা অবরোধ করেছি।
দেখতে পাচ্ছেন সেই ছবি।
তবে একবার একটু মাহেশের দিকে যেতেই হচ্ছে, কারণ রথ, জগন্নাথ দেব এবং মাহেশ, এই তিনটে শব্দের গুরুত্বই আলাদা, এই তিনটে শব্দের মাহাত্ম্যই আলাদা। সেখান থেকে রামকৃষ্ণ রয়েছেন আমার সঙ্গে। রামকৃষ্ণ, তোমার সঙ্গে এই মুহূর্তের ছবিটা।
ওই যে কথা বারবার বলছিলাম, যেথায় থাকে দিনের হতে দিন, সেইখানে যে তার চরণ রাজে, অর্থাৎ তিনি যে দিন মানুষগুলো রয়েছেন, অর্থাৎ আমরা, তাদের জন্য তার চরণ আজ রাস্তায় নেমেছে। আর এই যে দু বাহু তুলে উদ্বেলিত যে নৃত্য, তার কারণ হচ্ছে ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করা। আর এই সমর্পণের অন্যতম বড় আশ্রয় শ্রী জগন্নাথ দেব, অর্থাৎ যিনি জগতের নাথ, তার কাছে তার কাছে নিজেকে সমর্পণ করাটাই আমাদের একমাত্র লক্ষ্য বলে মনে করা হয়, সনাতনীরা এমনটাই মনে করেন। আর একটু আগে এই রথ তৈরির যে গল্প শুনছিলাম আমরা অনেকের কাছ থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতিনিধিরা শোনাচ্ছিলেন, সেই জায়গা থেকে বলি, এই যে এখানকার যে দারুব্রহ্ম, যে দারুব্রহ্ম অর্থাৎ যে জগন্নাথ দেবের, বলরাম এবং সুভদ্রার যে মূর্তি রয়েছে, তা গত ছশো আঠাশ বছরের পুরনো মূর্তি। যে মূর্তিতে পুজো করে গিয়েছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যে মূর্তিতে পুজো করে গিয়েছেন তারও আগে শ্রী চৈতন্যদেব, এবং সেই মূর্তি আজও একই রকম অবিকল তেমনটাই রয়েছে। তার এই যে বিস্ফারিত নয়ন, পুরীর জগন্নাথ দেবের যে কলেবর, সেই কলেবরের থেকে এই জগন্নাথ দেবের কলেবর খানিকটা খানিকটা যেন তফাৎ রয়েছে, কিন্তু অন্তরে সেই মিল। অর্থাৎ এই যে সমর্পণের কথা আমি বারবার বলছি, সমর্পণের মধ্যে দিয়েই মনোরথ রশিতে আজ টান পড়ছে, আর সেই মনোরথ রশিকেই তার কন্ট্রোল, অর্থাৎ তার তাকে কন্ট্রোল করার যে কাজ, সেটা বোধহয় ঈশ্বর তার নিজের নিজে পথে নেবে, সেই বার্তাই দিতে চান জগতের কল্যাণের কারণে। জগতের কল্যাণের কারণে তার স্নানযাত্রা এক একটি প্রত্যেক কটি যদি যদি আমরা ব্যাখ্যা করবার চেষ্টা করি আধুনিক পদ্ধতিতে, আধুনিক চিন্তনের মধ্যে দিয়ে, তবে আমরা প্রত্যেক মুহূর্তে দেখব যে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা তারা কিন্তু কোথাও কোনো অংশে আমাদের জীবনের থেকে কোথাও আলাদা নয়। কেন আলাদা নয়? তার কারণ জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা আমাদের মনের মধ্যে রয়েছেন, মনের যে হৃদয়ের।
একেবারেই তাই, এবং সেই সেই প্রত্যেকটা মুহূর্তই হয়তো আমরা অনুভূত হচ্ছি, অনুভূত অনুভূতি পাচ্ছি, সেই প্রত্যেকটা মুহূর্তের ছবি আমরা পাচ্ছি।
রামকৃষ্ণ, তোমায় আপাতত ধন্যবাদ। এবং এই মুহূর্তে আমরা আরো কিছু ছবি দেখাচ্ছি দিল্লিতে। দিল্লিতে আমরা কিছু ছবি দেখাচ্ছি যেখানে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন করা হয়েছে, সেই রকম কিছু ছবি আমরা দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে। আচ্ছা, দিল্লি আর হাঙ্গেরি মানে শুধুমাত্র দেশের মাটিতে নয়, বিদেশের মাটিতেও ঠিক একই ছবি। রথযাত্রার উৎসবে মেতেছে গোটা বিশ্ব, গোটা ব্রহ্মাণ্ড। এই জন্যই হয়তো বলে যে একটা সময় গোটা ব্রহ্মাণ্ডের দায়িত্ব নিজের হাতে তুলে নেবেন শ্রী জগন্নাথ দেব। তিনি এক নতুন রূপে আসবেন এবং নতুন রূপে এসে গোটা বিশ্বের দায়িত্ব তুলে নেবেন। তাই জন্যই তো আমরা যেমন মায়াপুরের ছবি দেখছি, পুরী দেখছি, বেলঘরিয়া দেখছি, কলকাতা ইস্কন দেখছি, ঠিক তেমন ভাবেই আমরা দিল্লির ছবিও দেখছি এবং একইভাবে হাঙ্গেরির ছবিও আমরা দেখতে পাচ্ছি।